এই ছেলেটি এই মেয়েটির মাথার চুল কেটে খেয়ে নিলে তার মাথায়ও চুল গজিয়ে যায়। এরপরে ছেলেটি একটা ফোন দিয়ে আটে, আমি যদি ওই টাকলার মাথায় চুল গজিয়ে দিতে পারি তাইলে আমাকে হাজার হাজার টাকা দেবে। এই জন্য ছেলেটি চুলটা কেটে নিয়ে সুন্দর একটি খাবারের রেসিপি বানাতে থাকে। এরপরে ছেলেটি তার ভেতর স্বাদ বাড়ানোর জন্য অনেক কিছু দিয়ে একটি খাবার বানিয়ে ফেলে, যেটা দেখতে অনেক সুন্দর হয়েছিল। এরপরে ওই ছেলেটি ওই খাবারটি নিয়ে গিয়ে ওই টাকলা চাচাকে দেয়। এরপর টাকলা চাচা খাবার খাইতে গেলে তখনই তার খাবার ভালো লাগছিল না, কিন্তু সে খেয়াল করে তার মাথায় চুল গজিয়ে গেছে এই খাবার খাওয়ার ফলে। এজন্য টাকলা চাচার খাবার পছন্দ না হওয়া শর্তে টাকলা চাচা খাবারগুলো ঘাপুস ঘুপুস করে খেয়ে নেয়। এরপরে টাকলা চাচার মাথায় অনেক চুল গজিয়ে যায়। এটা দেখে টাকলা চাচা খুশি হয়ে ওই ছেলেটিকে অনেক টাকা দেয়। ছেলেটি এত টাকা দেখে লোভ না সামলাতে পেরে ওই মেয়েটির মাথার চুল কেটে খাবার বানিয়ে বিক্রি করতে থাকে। এই জন্য দোকানের বাইরে সব টাকলাদের ভিড় লেগে যায়। কিন্তু এদিকে মেয়েটি ছেলেটির কাজকর্মে বিরক্ত হয়ে যায়। তখনই ছেলেটি এসে মেয়েটিকে বলে, তুমি তোমার চুল দিয়ে খাবার বানিয়ে নিয়ে আসো, বাইরে কাস্টমার ওয়েট করছে। তখনই মেয়েটি বলে, আমার মাথায় চুল শেষ হয়ে গেছে, আমি খাবার কি দিয়ে বানাবো? তখনই ছেলেটি মেয়েটির মাথায় থাকা বাকি অংশ চুল মেয়েটিকেই খাইয়ে দেয়। এরপরে মেয়েটির মাথায় অনেক চুল গজিয়ে যায় আগেকার মতো। এরপর ছেলেটি ওগুলো বিক্রি করে দিলে তার কাছে অনেক টাকা হয়ে যায়। তখনই মেয়েটি সেখানে এলে ছেলেটি তাকে শুধু এক হাজার টাকায় দেয়। এটা দেখে মেয়েটি অনেক রাগ করে বলে, আমি তোমার সাথে আর কাজ করব না। মেয়েটির কথা শুনে ওই ছেলেটি একটি বন্ধ ঘরে মেয়েটিকে আটকে থয়। মেয়েটি তখন অনেক কান্না করতে থাকে। তখনই মেয়েটির মাথায় একটা আইডিয়া আসে। এরপর মেয়েটি তার চুল খেয়ে নিলে তার মাথায় অনেক চুল গজিয়ে যায়। এরপরে সে দরজা ভেঙে ফেলে এবং বের হয়ে আসে। এরপর মেয়েটি তার চুলগুলো কেটে সেখানেই আগুন ধরিয়ে দেয় ওই চুলগুলোকে। তার সাথে সাথে রেস্টুরেন্টও পুরো ছাই হয়ে যায়। এরপর মেয়েটি ওই ছেলেটির থেকে প্রতিশোধ নেওয়ার জন্য ছেলেটিকে ঘুমের মধ্যেই তার চুল দিয়ে বেঁধে ফেলে এবং তাকে চুল খাইয়ে দেয়। এর ফলে ওই ছেলেটির সারা শরীরে চুল গজিয়ে যায়।